নতুন বছরে ভোলবদল আবহাওয়ার, বৃষ্টির পূর্বাভাসে ভেনিস হবে হাড় কাঁপানো শীত। ডিসেম্বরের শেষে বারো ডিগ্রির জোড়া ব্যাটিংয়ের পর নতুন বছরের শুরুতেই আবহাওয়া নিয়ে এলো নতুন টুইস্ট। জাঁকিয়ে শীতের আমেজ কিছুটা ভাটা ফেলে আগামী কয়েকদিন তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রির ঘরে থাকলেও সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি দশমিক এক ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের তুষারপাত ও বৃষ্টির ভ্রুকুটি। উত্তর পশ্চিম ভারতের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পর্যটকদের জন্য সুখবর হলো, সিকিম এবং দার্জিলিংয়ের উঁচু এলাকা যেমন সান্দাকফু, ফাটুল ও ঘুম বরফে ঢেকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাহাড়ের পারদ নামতে পারে চার থেকে ছ ডিগ্রিতে। দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট। উড়িষ্যা উপকূলে তৈরি হওয়া বিপরীত ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে হু হু করে জলীয় বাষ্প ঢুকছে। এর ফলে কলকাতা, দুই চব্বিশ পরগনা ও মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট বাড়বে, যার ফলে দৃশ্যমানতা কমতে পারে। তবে শীত বিলাসীদের হতাশ হওয়ার কারণ নেই। পশ্চিমী ঝঞ্ঝা কাটলেই জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে ফের দু থেকে তিন ডিগ্রি পারদ পতন ঘটবে এবং হাড় কাঁপানো শীত ফিরবে। পায়ে পায়ে এসে গিয়েছে দু হাজার ছাব্বিশ, কিন্তু বছরের দ্বিতীয় দিনেও শীতের প্রভাব মোটেই কমেনি রাজ্য জুড়ে। তবে আজ বাড়ল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। শীতের দাপট থাকলেও আজ বাড়ল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। গতকালের তুলনায় দেড় ডিগ্রি বেড়ে আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা স্বাভাবিক থেকে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেশি। অন্যদিকে তীব্র শীতের ছবি উত্তর ভারতে। শীতে কাঁপছে উত্তর ভারত। দিল্লিতে পারদ তলানিতে। ঘন কুয়াশার মুখ ঢেকেছে রাজধানীর বিভিন্ন অংশ। একই ছবি অযোধ্যায়। রামনগরীতে দিনের বেশিরভাগ জুড়ে হিমেল হাওয়া। দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে রাস্তাঘাট। পবিত্র নগরী বারাণসীতেও সূর্য দেখা মেলা ভার। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডা বিশ্বনাথের ডেরায় এখন নিত্যদিনের ছবি। একই জানুয়ারি অর্থাৎ গতকাল ঠান্ডায় ভরপুর হয়েছে রাজ্যের সর্বত্র। গত চব্বিশ ঘন্টায় শুষ্ক আবহাওয়া ছিল বাংলায়। তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম ছিল রাতে। প্রতিদিন সকালের দিকে থাকলে কুয়াশা। কলকাতা বিমানবন্দরে কুয়াশায় ছিল। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গে এমন আবহাওয়ার থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে উত্তরবঙ্গে দুই তিন দিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পর্যটকদের জন্য সুখবর, তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে উঁচু জায়গায়। পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনায় ঘন কুয়াশা থাকবে। বাকি জেলায় হালকা কুয়াশা থাকবে বলে পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। ন্যূনতম তাপমাত্রা আগামী কয়েকদিনে রাতে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়বে। উত্তর পশ্চিম দিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা সামান্য হেরফের হবে বলে অনুমান আবহাওয়াবিদদের। তবে শহর জুড়ে শীতের আমেজ চেটে চেটেপুটে উপভোগ করছে বাঙালি। বছরের প্রথম দিন সকাল থেকে ফেস্টিভ মুডে ছিল বাংলা। কলকাতা থেকে জেলার সর্বত্র আজ উৎসবের মেজাজ, পর্যটনস্থলে এবং পর্যটকের ভিড়। ঠান্ডার দাপটে সকাল সকাল আলিপুর চিড়িয়াখানায় পর্যটকদের ভিড়, খুশি কচি কাচারা। নিকো পার্ক সকাল থেকে লম্বা লাইন টিকিট কাউন্টারে, ভিড় সায়েন্স সিটি সহ সমস্ত দর্শনীয় জায়গায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।